হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি যে চরফ্যাশন গিয়েছি কিছুদিন আগে, চরফ্যাশন শ্রী শ্রী কালী বাড়িতে যে 5 দিন ধরে মহানাম যজ্ঞ অনুষ্ঠান কীর্তন হয়েছে সেই বিষয়ে আমি আপনাদের সাথে তুলে ধরব। প্রথমেই বলি, আপনারা যে দেখতে পাচ্ছেন যে সব মাতাজিরা একসাথে বসে কোটাকাটি করছে। তো এই 5 দিন ধরে আমাদেরই এলাকার সব মাতাজিরা একসাথে এখানে এসে সম্পূর্ণ সবজিগুলো কোটাকাটি করেছিল। তো এই 5 দিন দুপুরে এবং রাত্রে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। আর এই মহাপ্রসাদ বিতরণে হাজার হাজার ভক্তরা এসেছিল। তো চলুন একটু আশপাশটা ঘুরে আসি। তো যখন আমি মন্দিরে এই ভিডিওটা ধারণ করেছিলাম তখন ছিল দুপুর টাইম, তাই এখানে ভক্তবৃন্দ একটু কম ছিল। কিন্তু দুপুরের পরে আস্তে আস্তে অনেক ভক্তবৃন্দ হয়ে যায়, প্রায় রাত পর্যন্ত ভক্তবৃন্দ থাকে মন্দিরে। আর এই ভিডিওটা করেছিলাম কীর্তনের তৃতীয় দিনের। তো দেখুন এই কীর্তনের তৃতীয় দিনে কত ভক্তবৃন্দ হয় মন্দিরে। তো চলুন এখন আমরা সবাই একসাথে একটু কীর্তন শ্রবণ করি। তারপর প্রত্যেক দিন এই 5 দিন ধরে সন্ধ্যা আরতি হতো, আর এই সন্ধ্যা আরতিতে সবাই যোগদান করত আর হরির নাম জপ করত। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো কীর্তনের চতুর্থ দিনের ভিডিও। আর এ হলো শেষ দিনের ভিডিও। আর শেষ দিন সন্ধ্যা আরতিতে আমরা সবাই অনেক আনন্দ করেছি, সব মাতাজিরা সব প্রভুরা একসাথে আমরা এই সন্ধ্যা আরতি শেষ করেছি। তো আসছে বছর আবার হবে, তাই আমরা সবাই একসাথে সবাই এই আরতি শেষ করলাম।
আর এখন যে ভিডিওটা ধারণ করেছি এটা হলো পঞ্চম দিনের, মানে শেষ দিনের। তো সেদিন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, মানে অনেক ঝড় তুফান হয়েছিল, সেটা আমরা সবাই জানি। তাই ভক্তবৃন্দ একদমই কম ছিল মন্দিরে। তো এখানেই শেষ হলো আমাদের মহানাম যজ্ঞ অনুষ্ঠানের শেষ কীর্তন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। হরে কৃষ্ণ।